আল্লাহু আকবার। জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। রই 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 রই। কালি কালি কই। রই রই রই। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। লেগেছে রে লেগেছে। আগুন লাগাচ্ছে। Direct action. ওই বাসে সেও চলে যেতে হয়েছে। তারা বলেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে থাকবে না, কিন্তু এদেশের জনগণ বলেছে তোমরা থাকবে না, জামাত থাকবে। আমাদের উপজেলা জামাতের আমিরকে গ্রেফতার করা হয়েছে। আমরা প্রতিবাদের মাধ্যমে জেলের তালা ভেঙে ওনাকে মুক্ত করেছি। সহযোগিতা এদেশের জনগণ করেছে। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদগঞ্জ উপজেলার সংগ্রামী সেক্রেটারি মাওলানা আবুল হুসাইন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাওহীদি জনতা, আপনারা ইতিমধ্যে স্বৈরাচারী এই সরকারের পতন ঘটিয়ে নির্দলীয় নিরপেক্ষ একটি সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতির পূর্ব লক্ষণে পূর্ব লগ্নে এদেশে আপামর ছাত্র জনতা তাদের বুকের রক্ত দিয়ে এই খুনি স্বৈরাচারী সরকারের ষোলো বছরের জুলুম এবং নির্যাতনের স্টিম রুলারের পরিসমাপ্তি ঘটিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের ফরিদগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে ওই ভাই বোনদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং আন্তরিক মুবারকবাদ জানাই। এই সমস্ত ভাই বোনদেরকে আমরা সেই
সংগ্রামী সাথী বন্ধুগণ, প্রিয় সঞ্চালক, উপজেলা পৌরসভার সেক্রেটারি, পৌরসভা আমির এবং পৌরসভা উপজেলা সেক্রেটারি সহ আজকের উপস্থিত তৌহিদি জনতা, ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের প্রাণপ্রিয় কর্মী ভাইরা, সাংবাদিক বন্ধুরা, ফরিদগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা পঁচিশ তারিখে আমার সাথে আরো এগারো জন ভাই গ্রেপ্তার হয়েছিল। আমরা এই গ্রেপ্তার হয়ে জেলখানা বসে আমাদের চিন্তা আমি রুজ করি নাই, আমি চিন্তা করেছি ফরিদগঞ্জবাসীর প্রতি। যখন শেখ হাসিনা ভাষণ দিয়ে বলেছে তাদের অস্তিত্বের লড়াই, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তারা কোনো ছাড় দিবে না, সেই মুহূর্তে আমি ওই কোরআন তেলাওয়াতে গিয়ে পাইলাম, মাকারু মাকারু মাকার না মাকার হুম লা ইয়াশউরুন ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম আন্না দাম্মারনা কাওমাহুম আজমাইন। সম্মানিত ভাইরা, আল্লাহ বলেছেন যারা ষড়যন্ত্র করেন তাদের ষড়যন্ত্র আমি নস্যাৎ করে দেই। এই ষড়যন্ত্র করেন আমি কৌশল অবলম্বন করি, এবং যেই কৌশল যেই ষড়যন্ত্র করলো তাকে আমি ধ্বংস করি, তার পরিবার পরিজন ধ্বংস করি, তার গোষ্ঠী শেষ করে দেই। সম্মানিত ভাইরা, বারো ঘন্টা আগে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছে, আর বারো ঘন্টা পরে তারা নিষিদ্ধ হয়ে গিয়েছে। আমরা স্পষ্টভাবে আপনাদেরকে জানাইতে চাই, আমরা কারোর প্রতি কোনো প্রতিহিংসা করব না, কিন্তু যারা আঘাত দিয়েছে সেই সমস্ত পুলিশ বাহিনীকে বলবো, আপনারা যদি রাজনীতি করতে মনে চায় পুলিশের পোশাক খুলে রাজনীতি করুন, আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। আমরা সেই অষ্টআশি সাল থেকে এই রাজনীতি করতে গিয়ে আমরা কিরিদের মার খেয়েছি, আমরা গুলির মুখে ভূমিকা রেখেছি, আমরা টাকার গাড়ি খেয়েছি, আমরা জেল খেলেছি। এত কিছুর বিনিময় আমরা আপোষ করি না। আমাদের ভাইদেরকে শহীদ করেছেন, আমরা ভুলে যাই নাই।